স্বপ্নকথা ফুটবল ট্যুর্নামেন্ট ২০২৪ অনুষ্ঠিত। ৬ ডিসেম্বর ২০২৪ রোজ শুক্রবার পদুয়ার বাজার বিশ্ব রোড ২২ নং ওয়ার্ডের উত্তর রামপুর আনুমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মুক্ত মাঠে বিকেল ৩টায় স্বপ্নকথার আয়োজনে অনুষ্ঠিত হল স্বপ্নকথা ফুটবল ট্যুর্নামেন্ট ২০২৪। হীরাপুর বনাম উত্তর রামপুরের ফুটবল টুর্নামেন্টে ০-১ গোলে উত্তর রামপুর বিজয়ী হন। স্বপ্নকথার প্রতিষ্ঠাতা কবি, সম্পাদক ও সাংবাদিক অগ্নিকন্যা রোকসানা সুখীর সভাপতিত্বে অনুষ্ঠানটিতে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু। প্রধান আলোচকের আসন অলঙ্কৃত করেন কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক
মাহবুব আলম চৌধুরী।
উদ্বোধনী ঘোষণা করেন কুমিল্লা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন মজুমদার। অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নুমান মৌলভী। অনুষ্ঠানে প্রধান অতিথি উদবাতুল বারী আবু বলেন,
স্বপ্নকথা ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে মহানগর বিএনপির অন্যতম সদস্য সচিব, সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা ইউসুফ মোল্লা টিপু উপস্থিত আছেন, সাবেক ছাত্রদল নেতা, সাবেক যুবদল নেতা, এই 22 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব চৌধুরী উপস্থিত আছেন, মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক অত্র এলাকার কৃতি সন্তান মামুনুর রশিদ মজুমদার সহ উপস্থিত আজকের এই ফুটবল খেলা যিনি আয়োজন করেছেন, আমি বলবো আপনারা যারা এই এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ আছেন, আপনারা এই আমাদের রোকসানা সখী ম্যাডাম থেকে শিক্ষা নেন। উনি যে মহিলা হয়ে ফুটবল খেলার আয়োজনের উদ্যোগ নিয়েছেন, সেজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে শারীরিক এবং মানসিক বিকাশের জন্য খেলাধুলার কোনো বিকল্প কিছুই নাই। আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আজকে যেভাবে এই রোকসানা সুখী ম্যাডাম খেলার আয়োজন উদ্যোগ নিয়েছেন, সবাই সবার অবস্থান থেকে আমরা যে যেখানে আছি মহানগর বিএনপির প্রতিটি নেতা কর্মীর উদ্দেশ্যে আমি বলবো যে আমরা কুমিল্লাকে একটি সুন্দর কুমিল্লা উপহার দিতে হলে, মাদক মুক্ত করতে হলে অবশ্যই নতুন নতুন প্রজন্মকে খেলার মাঠমুখী করতে হবে। কারণ খেলাধুলার মাধ্যমে শুধু শারীরিক মানসিক বিকাশই ঘটে না, খেলাধুলার মাধ্যমে একটি জাতি তার পৃথিবীতে নিজের মাথা উঁচু করে দাঁড়াতে পারে। একজন মেসির জন্য পুরা পৃথিবীতে আর্জেন্টিনাকে চিনে, একজন রোনালদোর জন্য পুরা পৃথিবী পর্তুগালকে চিনে, একজন টেন্ডুলকারের জন্য পুরো পৃথিবী ভারতকে চিনে, একজন সাকিব আল হাসান, একজন মাশরাফির জন্য বাংলাদেশকে পুরো পৃথিবীতে চিনে। সেজন্য আমি বলবো যে আপনারা এই ছোট ছোট খেলা আয়োজনের থেকে একদিন এই ছোট মাঠ থেকে অনেক বড় খেলোয়াড় কুমিল্লা থেকে উঠবে এবং সে কুমিল্লার মুখ উজ্জ্বল করে জাতীয় পর্যায়ে খেলবে। আমি তাই বলবো, আপনারা সবাই যে যে অবস্থানে আছেন সবাই সবার হাত বাড়িয়ে দেবেন খেলাধুলার জন্য এবং মানবিক কাজের জন্য। আমি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে কথা দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে আছি। যে কোনো ভালো আয়োজন, যে কোনো ভালো উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং পাশাপাশি আমি আবারও এই 22 নম্বর ওয়ার্ডের বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ সকলকে বলবো, আপনারা বেশি বেশি করে খেলার আয়োজন করবেন, ফুটবল, ক্রিকেট সব প্রকার খেলার আয়োজন করে আপনারা যুব সমাজকে, ছাত্র সমাজকে খেলার মাঠমুখী করবেন এবং তারা যাতে কোনো অবস্থাতেই মাদকাসক্ত না হয় সেজন্য আপনারা সবাই নজর রাখবেন এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যতদিন পর্যন্ত একটা এই দেশে নির্বাচিত সরকার অনুষ্ঠিত না হবে আপনারা সকলে সতর্ক সজাগ থাকবেন। সবাই প্রত্যেকে প্রত্যেকের এলাকায়, পাড়ায়, মহল্লায় সতর্ক দৃষ্টি রাখবেন, কারণ এই পতিত স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশে বিভিন্ন উস্কানি দিয়ে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে যাচ্ছে। সেজন্য আপনারা সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে এবং আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং যারা রানার্স আপ হয়েছেন, দুটো দলকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অনুষ্ঠানের প্রধান আলোচক ইউসুফ মোল্লা টিপু বলেন,
সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগরীর সংগ্রামী আহ্বায়ক উদ্বাতুল বারী আবু, অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার সুসন্তান বিএনপি নেতা মাহবুব চৌধুরী, উপস্থিত আছেন এই এলাকার আরেক গর্বের সন্তান বিএনপি নেতা মামুনুর রশিদ উপস্থিত আছেন, যিনি এই সুন্দর আয়োজন করেছেন, স্বপ্নকথার প্রতিষ্ঠাতা। তিনি এখানে একটি কথা লিখেছেন, মানবতা মানুষের অমূল্য হাতিয়ার। সত্যিকার অর্থে তিনি মানবিক কাজ করেন। ইতিমধ্যেই অনেকবার ওনার সাথে আমার কথা হয়েছে। তিনি মানুষের জন্য কাজ করেন, মানুষের কল্যাণে কাজ করেন, মানুষের জন্য তিনি আমার বিভিন্নভাবে সহযোগিতা চেয়েছেন। আপনারা জানেন যে আমার একটি মানবিক সংগঠন রয়েছে বিবেক, আমরা মানবিক কাজ করি, যার কারণে।
অনুষ্ঠানটির আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হিসেবে ছিলেন মিজান চৌধুরী, সদস্য সচিব ছিলেন তোফাজ্জল হোসেন, সদস্য ছিলেন সাকিব মজুমদার। অতিথিদের বক্তব্য ও সম্মাননা প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।